নমস্কার, নবভারত নেটওয়ার্ক নিউজে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি মৌসুমী।
केंद्र सरकार का तानाशाही नहीं चलेगा, नहीं चलेगा, नहीं चलेगा। सरकार मान लेना है।
নতুন পেনশন নীতি বাতিলের প্রতিবাদ অনশন ধর্মঘট আন্দোলন। মঙ্গলবার আন্দোলনের দ্বিতীয় দিনে বদরপুর রেলওয়ে স্টেশনে এমপ্লয়িজ ইউনিয়নের কর্মকর্তারা সকাল থেকেই ধর্মঘট আন্দোলনকে সফল করতে জোরদার প্রয়াস শুরু করেছেন। আন্দোলনকারীদের বিভিন্ন স্লোগানে মুখরিত হয়ে ওঠে বদরপুর রেল স্টেশন। সোমবার থেকে শুরু হওয়া এই অনশন ধর্মঘট আন্দোলন এগারো জানুয়ারি পর্যন্ত চলবে। গত কয়েক বছর ধরে গোটা দেশে নতুন পেনশন নীতি বাতিলের দাবিতে এই আন্দোলন শুরু হয়েছিল। আগামী দিনেও এমপ্লয়িজ ইউনিয়ন সরকারের এই শ্রমিক বিরোধী নীতির তীব্র প্রতিবাদ জানিয়ে আন্দোলন চালিয়ে যাবে বলে স্পষ্ট ভাষায় হুঁশিয়ারি দিয়েছেন। আন্দোলন কর্মসূচিতে সামিল হয়ে বক্তব্য রাখেন এনএফ রেলওয়ে এমপ্লয়িজ ইউনিয়নের উপসভাপতি কল্যাণ নাথ, ইউনিয়ন বদরপুর শাখা সভাপতি সৌমেন গুহা, কার্যকরী সভাপতি সঞ্জীব পাল, সাধারণ সম্পাদক সুরজিৎ ভৌমিক, কার্যকরী সভাপতি পীযূষ সিনহা। এই আন্দোলন লাগাতার পঁচাত্তর ঘন্টা চলবে বলে জানান। News desk report, Nababharat. এভাবেই নিত্য নতুন খবর পেতে অবশ্যই নবভারত নেটওয়ার্ক নিউজ চ্যানেলটিকে আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন। ধন্যবাদ।
নতুন পেনশন নীতি বাতিলের প্রতিবাদে আজ গতকাল থেকে দেশব্যাপী যে অনশন ধর্মঘট, সেই অনশন ধর্মঘটে সামিল হয়েছেন বদরপুর রেল এমপ্লয়িজ ইউনিয়ন। এখানে কেন্দ্রীয় কমিটির নেতা রয়েছেন, ওনার কাছ থেকে আমরা মতামত জানবো যে এই আন্দোলনের প্রেক্ষাপট কী এবং আগামী কতদিন ধরে চলবে এই আন্দোলন।
আমাদের রেলের যে এনপিএস নিয়ে যে আন্দোলন চলছে, সেটা এক এক দুই হাজার চারে যখন এনডিএ গভর্নমেন্ট এটা ঘোষণা করেছিল যে পেনশন, ওল্ড পেনশন স্কিম বন্ধ, নিউ পেনশন স্কিম চালু, তখন আমি ছিলাম মালিগাঁওয়ে এবং ওই এর পরের থেকেই আমাদের আন্দোলন শুরু হয়েছে। এক এক দুই হাজার চারে আমাদের যে আন্দোলন শুরু হয়েছে, আজ অবধি আমাদের আন্দোলন চলছে এবং এই আন্দোলন আগামী দিনে আরও চলবে। আমাদের যে হাঙ্গার স্ট্রাইক, যেটা ভূখ হরতাল, যেটা আমাদের আট তারিখ থেকে শুরু হয়েছে এবং আমাদের প্রত্যেক জায়গায় কয়েকটা জায়গা নিয়ে, কয়েকটা ব্রাঞ্চ নিয়ে এক একটা জায়গায় আমাদের ক্যাম্প করা হয়েছে, যেটা আমাদের করা হয়েছে বদরপুরে। আমরা শিলচর থেকে আসছি, আজকে না হলেও আমাদের ষাট সত্তর জন আমাদের রেল শ্রমিক আসছেন এবং এই ধর্মঘট আগামী এগারো তারিখ দুপুর বারোটা অবধি চলবে এবং তারপরে আমরা এখানে আমাদের এরিয়া ম্যানেজারকে আমরা মেমোরেন্ডাম দেব। আর আমাদের যে দাবি, সেই দাবি যদি সরকার না মানে তাহলে আমাদের আন্দোলন আরও আগে যাবে এবং সেই আন্দোলন বৃহত্তর আন্দোলন হবে। আগামী দিনে রেল রুকো আন্দোলনও হবে। সেই সমস্ত আমরা স্টেপ বাই স্টেপ নিচ্ছি যাতে আমাদের সরকার আমাদের কথা শুনে বা আমাদেরকে, আমাদের রেল শ্রমিকদের যাতে ওল্ড পেনশন স্কিম নীতিতে ঘুরে আসে। এবং আমি বলবো কেন দেবে না, আমরা ভারতবর্ষে বাস করি, আমরা ভারতবর্ষে বাস করি, বিভিন্ন স্টেটে অ্যান্টি বিজেপি গভর্নমেন্ট যারা, ওরা পেনশন দিয়েছে, ওল্ড পেনশন স্কিম দিয়েছে। নেতামন্ত্রীরা পাঁচ বছর ওদের এমপি এমএলএ থাকলে ওদের একটা না দুইটা তিনটা পেনশন পাচ্ছে। তো আমরা চল্লিশ বছর চাকরি করে আমরা কেন পাবো না? আমাদের রেল শ্রমিকের জন্য যে কোনো ডিপার্টমেন্ট, not only rail, সব ডিপার্টমেন্টের যত সব এমপ্লয়ি আছে সেই এমপ্লয়ির ধারাই আমাদের, যেমন আমরা রেলে আছি, আমাদের রেল চলছে শ্রমিকের কারণেই রেল চলছে, এবং সেই শ্রমিক কেন বঞ্চিত হবে? আমরা আমাদের ভোট দিচ্ছি, এমএলএ বানাচ্ছি, এমপি বানাচ্ছি, ভালো কথা, কিন্তু ওরা পেনশন পাবে, আমরা কেন পাবো না? আগামী দিনে আমাদের আন্দোলন আরও বৃহত্তর আন্দোলন হবে। আমাদের রাঘবাইয়াজি আছেন এবং আমাদের মুনিম শইকিয়াজি আছেন, ওনারা আমাদেরকে যা ইনস্ট্রাকশন দিবেন সেই রাস্তায় আমরা চলবো এবং আশা করি আগামী দিনে আমাদের আন্দোলন আরও জোরদার হবে আর সরকার বাধ্য হবে যে আমাদের ওল্ড পেনশন স্কিম দেওয়ার জন্য। ধন্যবাদ।